ব্রিজের ওপরে এবং নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে একাধিক ঘোড়ার দেহাবশেষ। দুর্গন্ধে বাতাস এতটাই ভারী যে নিঃশ্বাস নেওয়াই কঠিন। রোববার সকালে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নরুনমার্তা গ্রামের পারুলি নদীর ওপর পাথামারা ব্রিজে এমন এক দৃশ্য দেখে পথচারীরা আঁতকে ওঠেন। শান্ত ও সবুজ এই গ্রামটিতে এমন ঘটনায় মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু এই ভয়াবহতার গভীরে লুকিয়েছিল আরও বড় এক প্রশ্ন, ঘোড়াগুলোর মাংস গেল কোথায়? এই প্রশ্নের উত্তর এক ভয়ঙ্কর কপটতার দিকে নির্দেশ করে, যা আপনার খাবারের প্লেট পর্যন্ত বিস্তৃত। স্থানীয়দের বিশ্বাস, শনিবার গভীর রাতে কোনো এক সংঘবদ্ধ চক্র এই নির্জন ব্রিজটিকে তাদের অপরাধের স্থান হিসেবে বেছে নেয়। অত্যন্ত গোপনে তারা ঘোড়াগুলোর মাংস আলাদা করে নেয়। এরপর প্রমাণ লোপাট করার জন্য অপ্রয়োজনীয় অংশগুলো, যেমন মাথা, ভুঁড়ি এবং চামড়া, বস্তাবন্দি করে ব্রিজের ওপর এবং নদীতে ফেলে দিয়ে পালিয়ে যায়। তাদের এই কাজই কপটতার পর্দা ফাঁস করে দিয়েছে, যা সাধারণ মানুষের স্বাস্থ্য ও বিশ্বাসের সঙ্গে সরাসরি জড়িত। অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক শিউরে ওঠার মতো তথ্য। গাজীপুর এবং এর পার্শ্ববর্তী এলাকাগুলোতে দীর্ঘদিন ধরেই একাধিক অসাধু চক্র সক্রিয়। এই চক্রগুলো রাতের আঁধারে বিভিন্ন স্থান থেকে সস্তায় বা অসুস্থ ঘোড়া সংগ্রহ করে এবং নির্জন স্থানে নিয়ে গিয়ে প্রস্তুত করে। এরপর অত্যন্ত দক্ষতার সঙ্গে সেই মাংসকে গরুর মাংসের মতো আকারে প্যাকেটজাত করা হয়, যা সাধারণ চোখে পার্থক্য করা প্রায় অসম্ভব। এই মাংসের মূল ক্রেতা হল রাজধানীর বিভিন্ন এলাকাসহ স্থানীয় হোটেল ও রেস্তোরাঁগুলোর অসাধু মালিকেরা। কম দামে মাংস পেয়ে তারাও এই কপটতার অংশীদার হয়। ক্ষুব্ধ এক স্থানীয় বাসিন্দা বলেন, এই অমানবিক কাজ যারা করছে তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এই মাংস কোথায় বিক্রি হচ্ছে, প্রশাসনকে তা খুঁজে বের করতে হবে। আমাদের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। গাজীপুরে এর আগেও একাধিকবার ঘোড়ার মাংস সহ অপরাধী চক্রের সদস্যদের ধরার ঘটনা ঘটেছে, কিন্তু আইনের ফাঁক গলে বেরিয়ে এসে তারা আবারও এই ব্যবসায় সক্রিয় হয়ে ওঠে। পাথামারা ব্রিজের এই ঘটনা প্রমাণ করে এই চক্র কতটা শক্তিশালী ও বেপরোয়া। খবর পেয়ে স্থানীয় প্রশাসন এবং কালীগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘোড়ার দেহাবশেষ পরীক্ষা করে এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে আলামত সংগ্রহ করে। প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য কঠোর তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে।
এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে খাদ্য নিরাপত্তা নিয়ে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। এই কপটতা শুধু জনস্বাস্থ্যের জন্যই হুমকি নয়, বরং এটি মানুষের ধর্মীয় বিশ্বাসেও একটি বড় আঘাত। প্রিয়জনের জন্য রেস্তোরাঁ থেকে কেনা খাবারেও এখন ভরসা রাখতে পারছেন না তারা। তাদের দাবি, প্রশাসন যেন কেবল এই অপরাধী চক্রকেই নয়, বরং যেসব হোটেল ও রেস্তোরাঁ এই অবৈধ মাংস কিনে ব্যবসা করছে, তাদের বিরুদ্ধেও দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করে। এই ঘটনা সমাজের বিশ্বাসের মূলে কুঠারাঘাত। যে হোটেলকে মানুষ নিরাপদ আশ্রয় ভেবে খাবার গ্রহণ করে, সেখানেই যদি এমন কপটতা চলে, তবে আস্থা রাখার আর জায়গা কোথায়? তাই শুধুমাত্র অপরাধীদের গ্রেপ্তারেই যথেষ্ট নয়, প্রয়োজন খাদ্য নিরাপত্তা আইনের কঠোর প্রয়োগ এবং নিয়মিত বাজার মনিটরিংয়ের মাধ্যমে এই চক্রকে চিরতরে নির্মূল করা। একটি শান্ত সকালের এই ভয়াবহ দৃশ্য চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমাদের খাদ্য ব্যবস্থা কতটা দুর্বল এবং কপটতার জালে আবদ্ধ। যদি দ্রুততম সময়ে এই চক্রকে সমূলে উৎপাটন করা না যায় এবং তাদের সহযোগীদের শাস্তি নিশ্চিত করা না হয়, তবে সাধারণ মানুষের বিশ্বাস ও স্বাস্থ্য দুটি মারাত্মক হুমকির মুখে পড়বে।